যে অবস্থায় থাকো, যেখানেই থাকো, যে কর্মকাণ্ডই করো না কেন, তুমি যদি ইমানদার বলে দাবি করো, ইমানদার বলে দাবি করার পরে তোমার উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালানো হবে। তবে শোনো, বিপদ আসুক বালা আসুক, ঝড় আসুক, সাইক্লোন আসুক, তুমি যেন বিপদে পড়ে আল্লাহর ওপর থেকে এক কিঞ্চিত পরিমাণে ইমান সরায়া দিও না। যদি ইমান আনায়ন করতে পারো, হাজারো মুসিবতে পড়ে যদি তুমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারো, শত বাধার মধ্যেও যদি তুমি ইমানদার বলে দাবি করে অটল থাকতে পারো, আল্লাহ পাক বলেন তাহলে তোমার জন্য আমি আল্লাহ পাক রেখেছি ক্ষমা এবং মহা পুরস্কার। এক নম্বর হলো বিপদ আসুক, বালা আসুক, মুসিবত আসুক, কোন সময় ইমান হারা হওয়া যাবে? জোরে বলেন। আমাদের সমাজে আমরা তো ইমান হারা হয়ে যাই, নানান সময় নানান ভাবে আমাদের ইমানকে বিক্রি করে দেই। যেমন কিছুদিন আগে ভোটের সময় এসেছিল, ওই সময়ও আমাদের অনেক বাবাজি ছিল যারা চাষটালে সারা বছর বসতো না, কিন্তু ভোটের সময় এসে চাষটালে বসে আছে। একদল এসে বলল, কাকা ভোট কোথায় দিবেন? বলে এখনো নির্ধারিত নিয়ত করি নাই। কয় এখানে একটা লাল চা দে। চাচা লাল চা খায়া বসে আছে। আর এক দল আবার এসে বলতেছে, কাকা ভোট কোথায় দিবেন? কয় এখনো নিয়ত করি নাই। কয় এখানে দুধ চা দে। কথা কয় না। চাচা খাচ্ছে আর বসে আছে, ঘড়ির দিকে তাকায় নাই, 11টা 12টা চাচার বেজে যাচ্ছে। অবশেষে 500 টাকার বিনিময়ে ভোটটা এমন জায়গায় দিয়ে দিল, ইমানটাকে বিক্রি করে দিল। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিপদ আসবে, বালা আসবে, মুসিবত আসবে, যেখানে যে অবস্থায় থাকো না কেন, কোনো সময় যেন আমি আল্লাহর ওপর থেকে ইমানটাকে তুমি হরায়া নিও না। একটা কথা মনে রাখবেন মুসলমান, পরীক্ষা যত কঠিন হবে, পরীক্ষা যত কঠিন হবে, ভালো ছাত্রদের ফলাফল তত ভালো হবে। পরীক্ষা কঠিন মানে খারাপ ছাত্ররা ফেল, কথা কয় না। পরীক্ষা কঠিন মানে খারাপ ছাত্ররা, আর পরীক্ষা কঠিন মানে ভালো ছাত্রদের ফলাফল ভালো। এজন্য পরীক্ষা জীবনে আসবে। পৃথিবীতে এমন কোন নবী রাসূল নাই যারা পরীক্ষার সম্মুখীন হয় নাই, এমন কোন নবী রাসূলের উম্মত নাই যারা পরীক্ষার সম্মুখীন হয় নাই। কিয়ামত পর্যন্ত এমন কোন ইমানদারও থাকবে না যারা পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে না। বরং আপনি ইমানদার বলে দাবি করার সাথে সাথে আপনার ওপরে বিভিন্ন ধরনের পরীক্ষা আল্লাহ পাক চাপিয়ে দিবে। আল্লাহর হাবিব বলেন, তুমি যখন ইমানদার বলে দাবি করবে, তোমার ওপর যে পরীক্ষা আসবে, এ পরীক্ষায় তোমাকে বিজয় হতে হবে। কোন ক্রমে তুমি যেন ভেঙে পড়ো না, তোমার ইমান যেন বিক্রি করে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন উপমা দিয়েছে, পৃথিবীতে যত নবী রাসূলেরা এসেছে তাদের ওপর পরীক্ষাও তত বেশি এসেছে। আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি পৃথিবীতে আসার আগে থেকেই আল্লাহ পাক তার পরীক্ষা শুরু করে দিয়েছিল।
ঠিক না? মুসলিম জাতির পিতা কেমনে হলো? লক্ষ্য করে শোনেন, রাগ করতেছেন আপনারা? জাতির পিতা কেমনে হলো? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, উনি এমন একটা সময় এসেছিল যখন মানুষ মূর্তি পূজা করত, যখন মানুষ এত খোদায় বিশ্বাসী ছিল, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম এক খোদার দাওয়াত দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসে নাই, বর্তমান ব্যাবিলন, যেটার পূর্ব বাদশা ছিল নমরুদ। কি রুদ? জোরে বলেন, নমরুদ। বর্তমানে এটা উত্তর ইরাক নাসিরিয়া শহরের মধ্যে পড়েছে। সেই শহরের ডালে পাহাড়ের পাশে বিশাল কালো পাথরের একটা গাঁথনি, বিশাল বিশাল দেয়াল এখনো আছে, শ্বেত পাথরের গাঁথনি আছে, শ্বেত পাথরের দুটো সিংহ এখনো গেটের উপরে আছে। ওইখানে নমরুদ ক্ষমতায় ছিল। নমরুদ যখন এত ক্ষমতা পেল, এক পর্যায়ে নমরুদ বলে ফেললো, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমি চাইলে কারো জীবন দেই, চাইলে কারো কাউকে বাঁচিয়ে দেই, দেখো কাউকে মারতে পারি, কাউকে আবার জীবন দিতে পারি। জেলখানা থেকে দুইজন কয়েদিকে এনে একজনের কল্লা নামিয়ে ফেলেছে, আরেকজনকে বাঁচিয়ে দিয়েছে। সব মানুষেরা একত্রে বলে ফেললো, ও আমার নমরুদ, আপনি আসলেও বড় খোদা। নাউজুবিল্লাহ বলবেন না? নমরুদ বড় খোদা বলে দাবি করে দেশ চালাইতেছে। একদিন রাত্রিতে ঘুমিয়ে আছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে সে সোনার চেয়ারে বসে দেশ চালাইতেছে, সবাই এসে তার পায়ে সেজদা করতেছে। নমরুদ লক্ষ্য করে দেখে, নমরুদ লক্ষ্য করে দেখে একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে একটা শিশু বাচ্চা, সুন্দর চেহারা, হাসতে হাসতে নাচতে নাচতে দুলতে দুলতে এসে নমরুদের কপালের মধ্যে এত জোরে ঘুষি মেরে দিয়েছে, নমরুদ পিছনের দিকে পড়ে গেছে, একেবারে মনে হচ্ছে মাথার মগজের বোটা খুলে গেছে, পিছনের দিকে পড়ে গেছে, তার সিংহাসন ভেঙে খান খান হয়ে গেছে। নমরুদ ঘুমের ঘরে চিৎকার দিয়ে উঠলো, বাঁচাও বাঁচাও বাঁচাও। কি বলতেছে? খোদার পাশে তো খোদানিও আছে। খোদানি বোঝেন না? খোদানি কেডা? নমরুদের বউ, স্ত্রী। নমরুদের স্ত্রী বলল, খোদারে, আপনি যদি রাত্রিবেলা এভাবে চিৎকার করেন আপনার বান্দারা কি বলবে? নমরুদ বলতেছে যে শোন, আমি কি দেখলাম, বিপদ বিপদ কুলক্ষণ। বলে কি দেখেছেন? ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি সোনার চেয়ারে বসে দেশ চালাইতেছি, একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে একটা বাচ্চা এসে হাসতে হাসতে এসে আমার কপালে ঘুষি দিয়েছে, এত জোরে ঘুষি দিয়েছে আমি পড়ে গেছি, চেয়ার ভেঙে গেছে। এটা মহা বিপদের সংকেত দেয়। নমরুদের স্ত্রী ডেকে বলল, খোদারে, মানুষ তো কত কিছুই স্বপ্ন দেখে, এটা আলটু ফালতু স্বপ্ন তো হতে পারে। নমরুদ বলে, না না, আমার মন সাক্ষী দেয় এটা সাধারণ স্বপ্ন নয়, কারণ আমার মাথা এখনো পর্যন্ত ঝিনঝিন করতেছে। স্ত্রী রে, স্বপ্ন যদি একই হয়, প্রজার স্বপ্ন আর রাজার স্বপ্ন যদি একটাও হয়, তাবির কিন্তু ভিন্ন হয়। একই স্বপ্ন প্রজা দেখেছে, রাজা দেখেছে, স্বপ্ন যদি একই হয় তারপরেও তাবির দুইজনের ব্যাপারে দুই রকম হবে। এটা হলো স্বপ্নের ব্যাখ্যা। যেটা বলল যে কি করবেন তাহলে? কয় তাহলে তাকে সবাইকে ডাক। স্ত্রী বলল যে এত রাত্রে ডেকে আপনার মান সম্মান কি নষ্ট করবেন? বলে কি করব তাহলে? বলে আগামীকাল সকাল হতে দেন, সকালবেলা আপনি পাগলা ঘন্টি বাজাবেন। তাফসিরে এসেছে ইমার্জেন্সি কল করা, জরুরিভাবে তলব করা। সকালবেলা 10টায় মনে করেন সরকারি অফিস শুরু, নমরুদ 8টার সময় পাগলা ঘন্টি বাজিয়ে দিল। কেউ রুটি চিবাইতে চিবাইতে দৌড়াইছে, কেউ লুঙ্গি পরতে পরতে দৌড়াইছে, কেউ জামা গায়ে দিতে দিতে দৌড়ায় আসতেছে, কারণ সরকারি চাকরি যদি সময় মতো না যায় চাকরি যাবে। সবাই দৌড়ায় হাজির হয়ে গেল। নমরুদ লোকদেরকে ডাক দে বলে, আমার লোকেরা শোনো, আমি লক্ষ্য করে দেখেছি এই এই স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যা কি হবে? সবাই ডাক দে বলে, নেতারে, এই উল্টা পাল্টা স্বপ্নের কোনো ব্যাখ্যা নাই। নেতা বলে, না না, গণক যারা চাও, যাদেরকে আমি সারা বছর আমি কামলা কিনে রাখি, তোমরা বলো স্বপ্নের ব্যাখ্যা কি হবে? ওরা ডেকে বলে, নেতারে, এ স্বপ্নের কোনো ব্যাখ্যা নাই। বলে ব্যাখ্যা আছে, যদি না বলতে পারো আমি তোমাদের কল্লা কাটবো। ওদের মধ্যে যেটা জ্ঞানী ছিল ও ডেকে বলে, নেতারে, সব যদি আমরাই বলি, আপনি খোদা হয়ে কি করিলেন? সুবহানাল্লাহ কও। নমরুদ বলতেছে যে আসলেও তো তাই, খোদা হয় আমি তাইলে কি করিলাম? সব যদি ওরাই কয়, এই কি পারো নাকি? সবাই বলতেছে যে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা নাই। কিন্তু একেবারে রাজপ্রাসাদের ওই কর্নারের ভিতরে একটা যুবক, হালকা পাতলা, তাফসির এসেছে, হালকা পাতলা একটা যুবক ওখানে মাথা নাড়তেছে আর বলতেছে, এতগুলো গুড় হাফ কেজি না, আপনি স্বপ্ন দেখেছেন, স্বপ্নের একটা ব্যাখ্যা আছে। নমরুদের নজর পড়ে গেল বাচ্চাটার প্রতি, বলে বাজান ওইটাকে? সবাই ঘুরে তাকায়া বলে, স্যার কোনটা? বলে ওই যে হালকা পাতলা একটা যে বসে আছে, মুখের মধ্যে দাড়ি, গায়ের মধ্যে জুব্বা, মাথার মধ্যে টুপি। সবাই ঘুরে তাকায়া বলে, স্যার ওনার রাজাকার।
কি কার? ওনা জঙ্গি, ওনা সন্ত্রাসী। বলল যে না, ও কি যেন বলে, ও মাথা না রেখে। কারণ কি জানো, বিপদে যখন মানুষ পড়ে কচুরি পানা হলেও আঁকড়ে ধরে বাঁচার জন্য, ঠিক কিনা বলো? বলে ও কি বলে এইটা শোনো। ওকে বলল তুমি বলো কি সমস্যা? ছেলেটা দাঁড়িয়ে বলে তাফসির এসেছে ইনদাহু ইলমুল কিতাব, তার কাছে কিতাবের এলেম আছে। ছেলেটা দাঁড়িয়ে বলে রাজা রে, স্বপ্ন কিন্তু বহুত বাঙ্গা করার স্বপ্নের যোগান দেয়। বলে কেমনে? এদিকে এসো। ছেলেটা সোজা এসে বুক টান করে দাঁড়িয়েছে। নমরুদ বলল আমাকে সে কুর্নিশ করলে না কেন, মাথা নত করলে না কেন? ছেলেটা ডাক দিয়ে বলে আমি মুসলমান, আমার মাথা একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে নত হয় না। নমরুদ বলতেছে যদি তোকে এখন হত্যা করে দেই। ছেলেটা মুচকি হেসে বলে নমরুদ রে, হত্যা আমাকে করলেও তুমিও মরবা। বলে কেমনে? বলে আমি হত্যা হয়ে গেলে আমি মারা যাব, তোমার স্বপ্নের ব্যাখ্যা আমি ছাড়া কেউ বলতে পারবে না, আর তুমি স্বপ্নের ব্যাখ্যা না জানলে ধুকে ধুকে মরবে। নমরুদ বলল বাজান তুই বয়, যা খুশি তুই কয়া যা। ছেলেটা বলতেছে নেতারে, এই স্বপ্ন কিন্তু বিশাল ভাঙা গাড়ার একটা যোগান দেয়। নেতারে, আপনি যে রাত্রিবেলা স্বপ্ন দেখেছেন আপনি সোনার সিংহাসনে বসে দেশ চালাইতেছেন, অচিরেই আপনার রাজ্যে এমন একটা বাচ্চা আসবে, আপনি দাবি করতেছেন খোদা, ও আসমানি এলেম দিয়ে আপনাকে বানায়া দেবে গাধা। নমরুদ নতুন করে সুর আবিষ্কার করে বলে তাহলে কি করা যায়, ওই বাচ্চাটাকে আমি পৃথিবীতে আসতেই, আল্লাহ বলে আমি পাঠাবো, ও বলতেছে আমি আসতেই। কার কথা সত্য হবে? জোরে বলেন। আপনাদের কি বিশ্বাস হয়? তাহলে জোরে বলেন কার কথা সত্য হবে? নমরুদ বলতেছে আমি আসতেই দেব না। বলে কি করবেন? নমরুদ বলল আমি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করব। পৃথিবীর বুকে প্রথম জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি চালু করেছে হলো নমরুদ। আজকে তুমি সন্তান হত্যা করো, তুমি কিন্তু নমরুদের কাতারে চলে যাচ্ছ। আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে কিছু নারী কিছু পুরুষের উপর নবী রাসূলেরা মামলা করবে। এদের মামলা কি? বলে নবী হত্যা মামলা। এই নারীরা এই পুরুষরা অবাক হয়ে বলবে আল্লাহ আমরা তো নবী রাসূলকে কখনো হত্যা করি নাই। নবী রাসূলেরা বলবে কেমনে তুমি করো নাই? তোমার গর্ভে সন্তান এসেছিল 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে, স্বামী বলছে তুমি ওষুধ খায়া নষ্ট করে দিছাও, ডাক্তারের কাছে যায় নষ্ট করে দিছাও। গর্ভের সন্তান যারা নষ্ট করে, একটা কথা মনে রাখবেন, নামাজ রোজা আর হজ যাকাত দিয়ে সরাসরি জান্নাতে যাওয়ার আশা নাই, আশা নাই রে।
কথা কি বুঝেছেন? জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি প্রথম চালু করেছে নমরুদ। কি রুদ? নমরুদ বলে জন্ম নিয়ন্ত্রণ করব। বলে কেমনে? আমার রাজ্যের সব পুরুষগুলোকে ধরে রাজপ্রাসাদের ভিতরে ওই যে জেলখানা আছে, জেলখানার মধ্যে বন্দি করো। মহিলাগুলো বাইরে থাকবে, পুরুষগুলো ভিতরে থাকবে। 7 দিন পরে আবার পুরুষগুলোকে বাইর করে দিবে এক দরজা দিয়ে, মহিলাগুলোকে আর এক দরজা দিয়ে ঢুকাইবে, যেন কারো সাথে কারো দেখা না হয়। এক এক করে নমরুদের এই আইন একদিন দুই দিন নয়, 3 মাস পর্যন্ত চলতেছে। নারীর সাথে পুরুষের দেখা নাই, বাচ্চাও তো তাহলে গর্ভে আসবে না। নমরুদের একজন বিশ্বস্ত প্রজা ছিল, নাম ছিল তার আজর কুমার। আজর কুমার নমরুদের মাথার কাছে বসে বাতাস করত। একদিন সব পুরুষগুলোকে বের করে দিল, মহিলাদেরকে বন্দি করেছে। আজর কুমার নমরুদের মাথার কাছে বাতাস করে। রাত্রি যখন 2টা বেজে গেল, সব মহিলারা ঘুমাইছে, কিন্তু আজর কুমারের বউ আজকে ঘুমায় নাই। রাজপ্রাসাদের কর্নারে যা ডাক দেয়, স্বামী, 3 মাস হলো তোমার কাছে যেতে পারি না আমি, এ কেমন খোদার নিয়ম তুমি মানা শুরু করলা? আজর কুমার ডেকে বলে, স্ত্রীরে নিরাপদ দূরত্বে থাক, যদি ধরা পড়ি তাহলে কল্লা যাবে। আল্লাহ একটা জিনকে বলল, জিন রে, তুই আজর কুমারের চেহারা নিয়ে কাছে দাঁড়ায়া যা। জিন এসে আজর কুমারের চেহারা নিয়ে বলে, চাচা আপনি পাখা দেন, আমি বাতাস করি, আপনি জায়গা মতো যান। আল্লাহ ডেকে বলে, নমরুদ রে, তুমি আমার যে বন্ধুকে পৃথিবীতে আসতে দিবা না, আমি আমার ওই বন্ধুকে তোমার রাজপ্রাসাদে মায়ের গর্ভে ঢুকিয়ে দেব। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন। আজর কুমার একেবারে স্ত্রীর কাছে চলে গেল। দুইজনের ভালোবাসা হয়েছে, গর্ভের সন্তান চলে গেছে। এই সন্তান হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। নিয়ম তো আরো 2 মাস চলল। 2 মাস পরে এই কাহেন গণকরা বসেছে, বলে দেখ তো ওই পাজিটা দুনিয়াতে এসেছে কিনা। গণকরা হাত গুনে বলে, স্যার কাম বেকায়দা, ওনার 2 মাস আগে মায়ের গর্ভে চলে গেছে। নমরুদ কয়, 6 মাস হইলো আইন করলাম, 2 মাস আগে গর্ভে গেল কেমনে? কারোর সাথে কি কারো দেখা হয়েছে? কয় না, জীবনেও হয় নাই, কেমনে গেল রে? একটা কাজ কর, এলাকার ভিতরে সারা দেশে গোয়েন্দা ঠিক করে দিল, দেখ কোন নারীর বমি বমি ভাব হয়, কোন নারীর পেট ফুলে ওঠে, কোন নারী খেতে পারে না, কার গর্ভে সন্তান আছে, কে সন্তান জন্ম দেয়। যদি নারী হয় বাঁচায়া দিবি, যদি পুরুষ হয় জবে করিয়া দিবি। একটা পুত্র সন্তান যেন আমার রাজ্যে জন্ম না হয়, জন্ম হলেও তাকে মেরে ফেলবি। সকাল বিকেল প্রতিটি বাড়ির মহিলাদের পেটকে চেক আপ করবি। প্রথম আলট্রাসোনোগ্রাফ, এই চেক আপের সিস্টেম নমরুদ আগে আবিষ্কার করছে। প্রতিটি বাড়িতে বাড়িতে যা মহিলাদের পেট চেক করে, কিন্তু আজর কুমারের যে স্ত্রী ইব্রাহিম পয়গম্বরের আম্মা যিনি হবেন, এনার পেটটাও চেক করে বলে না, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ কি বলা যায় না? কারণ কি জানো? নবী রাসূলেরা পৃথিবীতে আসার আগে বহু মুজিজার মধ্যে অন্যতম একটা মুজিজা হলো, নবী রাসূলেরা যখন মায়ের গর্ভে এসেছিল, মায়ের পেট ফোলে নাই, কারণ পেটের ওপর পর্দা দিয়েছে কে? মায়ের কষ্ট হয় নাই, বমি বমি ভাব হয় নাই, রক্তক্ষরণ হয় নাই। ইব্রাহিম পয়গম্বরের আম্মা আজর কুমারের স্ত্রী গর্ভের মধ্যে সন্তান নিয়ে দিন কাটায়। একদিন দুই দিন করতে করতে 9 মাস 10 দিন যখন পুরো হয়ে গেল বাপ, আজর কুমারের স্ত্রী স্বামীর সাথেও ঠিক মতো দেখা হয় না, কারণ তখনও আইন দেশ জুড়ে চলতেছে। আজর কুমারের স্ত্রীর এমন সময় একদিন রাত্রিবেলা প্রসব বেদনা শুরু হয়ে গেল। জনম দুঃখিনী মা চিন্তা করে, আমি যদি ঘরের ভিতরে সন্তানকে জন্ম দেই, সন্তান পৃথিবীতে আসার পরে ওঙা বলে চিৎকার করে উঠবে, পাশের ঘরের মানুষজন এসে আমাকে দেখে ফেলবে। আমার সন্তান যদি পুত্র সন্তান হয়, ওরা রাজার কাছে খবর দিবে, ওরা এসে সন্তানকে জবে করে ফেলবে। অতএব নিজের চোখের সামনে নিজের সন্তানকে আমি মৃত দেখতে পারবো না। মা জননী রাত্রির গভীর অন্ধকারে ঘর থেকে বের হয়ে চলে গেল জঙ্গলে। জঙ্গলে যা একটা পাহাড়ের গর্তের মধ্যে যা আজর কুমারের স্ত্রী সন্তান জন্ম দিয়েছে। সন্তান জন্ম দেওয়ার পরে তাকায় দেখে, আহারে, আকাশের পূর্ণিমার চাঁদ যেন গুহার মধ্যে নেমেছে। তাকায়া দেখতেছে এত সুন্দর চেহারা, কারণ হলো একে হলো নব্য প্রসূত শিশু, ছোট্ট বাচ্চাদের চেহারাতে একটা মায়া থাকে। দ্বিতীয়ত হলো নবী হবে, তার চেহারা একটা নূর আছে। জনম দুঃখিনী মা সন্তানকে ডেকে বলে, বেটারে, এমন একটা সময় তুমি আসলে যে সময় তোমাকে নিয়ে আমি বাড়ি যেতে পারলাম না, বেটারে আমাকে মাফ করে দিও, তোমাকে আমি নিতে পারবো না বাবা। এই বলে আজর কুমারের স্ত্রী আস্তে করে গুহা থেকে বের হয়ে একটা বড় পাথর গুহার মুখে চাপা দিয়ে কানতে কানতে বাড়ি চলে যাচ্ছে। বলতেছে, বেটারে, তোকে যদি নিয়ে যেতাম আমাকেও মারতো, আমার স্বামীকেও মেরে ফেলতো, অতএব তুমি মারা যাও যাও, কিন্তু আমাদেরও তো জীবনের একটা মায়া আছে, আমার স্বামী তো আমাকে মারবে, এজন্য তোমাকে আমি বাড়িতে নিতে পারলাম না। স্বামী কিন্তু আজ পর্যন্ত জানে না স্ত্রী গর্ভবতী হয়েছিল, আবার সন্তান জন্ম দিচ্ছে।
আজর কুমারের স্ত্রী বাড়ি চলে গেল। একদিন, দুই দিন, 7 দিন অতিক্রম হয়ে গেছে, কিন্তু একটা সেকেন্ডের জন্য সন্তানের চেহারা ভুলতে পারে? কেমনে ভুলবে রে? এর নাম তো মা। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদের মধ্যে একটা সম্পদ হলো মা। পৃথিবীর সব মানুষ তোমাকে ভালোবাসবে, কোনো না কোনো স্বার্থ নিয়ে ভালোবাসবে, কিন্তু মা কোনো স্বার্থ নিয়ে ভালোবাসবে না। মায়ের স্বার্থটা হলো, ভালোবাসাটা হলো বিনা স্বার্থে। জনম দুঃখিনী মা 7 দিন পরে আবার পাগলের মতো দৌড়ায় গেছে গুহার কাছে। গুহার কাছে যায়, গুহার মুখ থেকে পাথর সরায় আর কান্দে, বলে, বেটা রে, এমন সময় এসেছিলে, তোমাকে আমি নিতে পারি নাই বাবা। হয়তো তুমি মারা গেছো, ক্ষুধার যন্ত্রণায় চিৎকার পারতে পারতে মারা গেছো, হয়তো পোকামাকড়ে তোমাকে খেয়ে শেষ করে ফেলেছে। মা কানতে কানতে গুহার মুখ থেকে পাথর সরায়া তাকায়া দেখে, গুহার মধ্যে 7 দিনের সন্তান নয়, 7 সাতটা 49 দিনের সন্তান হাত।